হলদিয়াতে রাষ্ট্রায়ত্ত সংস্থায় কর্মী নিয়োগ করার ক্ষেত্রে চাঞ্চল্য সৃষ্টি। সরকারি কর্মসংবাদ পোর্টালে নজরদারি দেওয়ার জেলা শাসকের নিকট আবেদন করলেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ। তিনি বলেন, 2022 সালে পূর্ব মেদিনীপুর জেলা শাসকের নেতৃত্বে সরকারি পোর্টাল তৈরি হয়েছিল, কিন্তু তারপর থেকেই বারে বারে এই পোর্টালের দুর্নীতি সামনে আসছে, জড়িয়ে পড়ছে শাসক দল তৃণমূলের নেতারা। তিনি দাবি করলেন, মেধাবী ছাত্রছাত্রীরা কর্মনিয়োগের সংস্থার যুক্ত হয়, বহিরাগত টাকার বিনিময়ে যাতে কর্মনিয়োগে যুক্ত না হয় তার নজরদারি দেওয়ার জন্য আবেদন করলেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমরা চাকরি যারা প্রার্থী আছে তারাই চাকরি প্রার্থীরাই বলছেন যে প্রত্যেকের কাছে 5 লক্ষ টাকা করে নেওয়া হয়েছে এবং ইন্টারভিউর আগে 50% টাকা আর গেট পাস হয়ে গেলে 50% টাকা, এইভাবে 17 জনের কাছ থেকে তৃণমূল নেতৃত্ব টাকা নিয়েছে, চাকরির প্রার্থীরা সেটা সম্মুখে স্বীকার করেছে। তা এই পোর্টাল 2022 সালে যখন হয় তখনই আমরা বুঝে গিয়েছিলাম এবং আমরা প্রতিবাদও করেছিলাম বিভিন্ন জায়গায় যে এই পোর্টালটি তৈরি হচ্ছে তৃণমূল নেতৃত্ব তারা ঘুর পথে যাতে তাদের নিজেদের লোক এবং বহিরাগত লোককে টাকা দিয়ে যাতে এই হলদিয়ার বিভিন্ন কলকারখানায় ঢোকানো যায় তার একটা সুপরিকল্পিত রাস্তা তৈরি হয়েছে। সেই রাস্তা আজও অবধি চলছে। এর আগে এটা ইন্ডিয়ান অয়েলের ক্যান্টিনের ব্যাপার, এর আগে ইন্ডিয়ান অয়েলেও কিছু লোক নেওয়ার, অস্থায়ী লোক কিছু নেওয়া হয়েছিল, তাদেরকেও এইভাবে তাদের ওরকম দুর্নীতি ধরা পড়ার জন্যে তাদেরকেও বাদ দিয়েছে ডিএমের নেতৃত্বে। তা আমি বলবো, ডিএম সাহেবকে অনুরোধ করব যে সরকারি পোর্টালে কিভাবে তৃণমূল নেতৃত্ব তারা তাদের নিজেদের লোককে ঢুকিয়ে তারা এইভাবে ব্যবসা করছে সেটা উনি যাতে নজর দেন, যাতে এই দুর্নীতি থেকে আপনার নেতৃত্বে যে এই পোর্টাল হয়েছে সেইটা যাতে স্বচ্ছভাবে হয় সেটা আমরা বারবার বলে এসেছি। আবার আপনার কাছে অনুরোধ করছি যে আপনি দেখবেন এই পোর্টাল থেকে বহু সাধারণ মানুষ যারা এই পোর্টালের নাম নথিভুক্ত করেছে তাদেরকে কোনোদিন কোনো কারখানায় অ্যাপ্লাই করলে ডাকা হয় না। শুধু একমাত্র বেছে বেছে তৃণমূল নেতৃত্ব যাদেরই নাম ওই লিস্ট করে দেয় তাদেরকেই ডাকে। পুরোপুরি এটা অরাজকতা চলছে হলদিয়াতে এই পোর্টালের নাম করে। যেখানেই পোর্টাল সেখানেই এই অরাজকতা এবং তৃণমূলের নেতৃত্বের সেখানে দাদাগিরি। এই দাদাগিরি অবিলম্বে বন্ধ হোক এবং এই যে যারা টাকা তুলেছে তাদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় সেটা আমি ডিএম সাহেবের কাছে অনুরোধ করব যে বারবার আপনার নেতৃত্বে যে পোর্টাল হয়েছে, সেই পোর্টালে এভাবে দুর্নীতি হবে? আপনি কঠোর এর ব্যবস্থা নিন এবং দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় সেটা আপনি ব্যবস্থা নিন। নমস্কার।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।